বিশ্ব পরিবেশ দিবস উদযাপন আইডিয়াল পাবলিক স্কুলে। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। আজকে সকাল থেকেই দিকে দিকে পালিত হচ্ছে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ আইডিয়াল পাবলিক স্কুলেও একই ছবি ধরা পড়ল। পরিবেশ দিবসকে সামনে রেখে বৃক্ষরোপণ করল আইডিয়াল পাবলিক স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং খুদে পড়ুয়ারা। এদিন সকালবেলায় খুদে পড়ুয়ারা পদযাত্রার মধ্যে দিয়ে গাছ লাগান প্রাণ বাঁচান স্লোগান দিয়ে সবুজের বার্তা দেন সকলকে। সেই সঙ্গে সকলকে গাছ লাগানোর আহ্বান জানান তারা। রঘুনাথগঞ্জ থেকে শিবগাতুল্লার রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আজ আইডিয়াল পাবলিক স্কুলের পরিচালনাতে এই যে মহতি কর্মসূচি, কি এই কর্মসূচি একটু যদি বিস্তারিত।
আজকের কর্মসূচি বিশ্ব উষ্ণায়ন। আজকে যেমন পরিবেশ দিবস, তেমনি সারা বিশ্ব উষ্ণায়নে ভরে যাচ্ছে। আমরা আমাদের এলাকাবাসীকে তথা বিশ্ববাসীকে এই বার্তা দিতে চাই, আইডিয়াল পাবলিক স্কুল গাছ লাগান প্রাণ বাঁচান, সবুজায়ন করুন। সবুজায়নের মধ্য দিয়ে পরবর্তী প্রজন্ম যেন দীর্ঘায়িত হতে পারে, তাদের জন্য বাসযোগ্য ভূমি করে যেতে পারি, এটাই আমাদের লক্ষ্য। সেই বার্তাই আমরা দিচ্ছি।
কতজন ছাত্র গাছ লাগিয়েছে?
প্রায় 500 মতো ছাত্র আমাদের এখানে উপস্থিত আছে, তারা সবাই প্রেজেন্ট ছিল এবং তাদের উপস্থিতিতেই বৃক্ষরোপণ হলো শখানেক।
বাচ্চাদের গাছ লাগার প্রতি এই আগ্রহী কতটা?
90% গাছের প্রতি বাচ্চারা শিশু সুলভ, তারা শিশু, তারা 90% গাছের প্রতি আগ্রহী, সবুজের প্রতি আগ্রহী।
আপনার পরিচয়?
আমি হেডমাস্টার, আইডিয়াল পাবলিক স্কুল।
আচ্ছা, ধন্যবাদ। আজকে যে এই পরিবেশ বিশ্ব উষ্ণায়ন আইডিয়াল পাবলিক স্কুলের পরিচালনা যে মহতি হলো, তো এই স্কুলে আপনার ছাত্রছাত্রীরা কতজন গাছ লাগিয়েছেন?
এই 450 অ্যাবাভ।
450। আচ্ছা, ছাত্রছাত্রীর প্রতিভা কেমন গাছ লাগানোর প্রতি?
ছেলেপেলের প্রতিভা, ছাত্রছাত্রীর প্রতিভা লক্ষণীয় বিষয় ছিল। প্রত্যেকে গাছ লাগিয়েছে এবং পরিবেশ মানে রক্ষার্থেই আর কি যেসব কর্মসূচি নেওয়া হয়েছিল আমাদের, সেটা ওরা ভালোভাবেই পালন করেছে। যেমন গাছ লাগানো, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা ব্যাপারগুলো যেগুলো প্রত্যেকটাই আগ্রহ সহকারে ওরা নিয়েছে।
আপনার স্কুলে কতজন ছাত্রছাত্রী আছে?
আমার স্কুলে প্রায় 500।
500। আচ্ছা, আইডিয়াল পাবলিক স্কুলের আপনি কে হন?
আইডিয়াল পাবলিক স্কুলের আমি কর্ণধার।
আপনার নাম?
রেজাউল বিশ্বাস।
আচ্ছা, তো বলতেন।
বলি, সারা বিশ্বে আজ 5ই জুন পালিত হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। আইডিয়াল পাবলিক স্কুলও এই বিশ্ব পরিবেশ দিবস মহাসমারোহে পালন করল এবং সমস্ত জনগণকে এই বার্তা দিল যে আমাদের ভূমি আমাদের সম্পদ, এই ভূমি সংরক্ষণ করতে হবে, পরিবেশকে সুস্থ রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে এই যে একটা দৈত্যের মতো চেপে উঠেছে বিশ্ব উষ্ণায়ন সমগ্র বিশ্বের ওপরে, সে বিশ্ব উষ্ণায়ন নিয়ন্ত্রণ করতে গাছই একমাত্র আমাদের ভরসা। তাই সবাইকে বার্তা দেওয়া হলো, গাছ লাগান, প্রাণ বাঁচান।
আপনার নাম?
আমার নাম শ্রীকৃষ্ণ দাস।
আপনি স্কুলের কে?
আমি আইডিয়াল পাবলিক স্কুলের টিআইসি।
ধন্যবাদ।